এই ভাইটা আমার মির্জা দিঘির ভাই, আইছি ইটার দুজনে ঘুরবা আইছি, ভাইটার সাথে হঠাৎ দেখা হলো।
আজকে আসলাম ইটাহারে একটু দরকারে, এসে বাসের মধ্যে এই ভাইয়ের সঙ্গে দেখা, ভাইয়ের সঙ্গে একটু কথাবার্তা বললাম, ভাই টিউশনে এসছে।
আশা করি ভালো ভিডিও আসবে আমার, তোরা সবাই দেখিও, লাইক কমেন্ট করে দিও। আর এটা হচ্ছে ইটাহার, ঠিক আছে?
এইটা হলো ইটাহার।
এটা ইটাহার, এটা হচ্ছে বাস মানে এই মাত্র আসি টিউশনে।
সবে এই বাস থেকে দেখছেন, এই বাস থেকে নামলাম। পনেরো টাকা ভাড়া রে ভাই। আগে যখন ছিলাম স্টুডেন্ট তখন মোটামুটি দশ টাকা পাঁচ টাকা দিয়ে আসা যাওয়া করতাম।
হেভি গরম,
এখন তো হয়ে গেছে ফ্যামিলি ম্যান, এখন তো ফুল ভাড়ায় নেয়।
যা গরম রে ভাই, এই গরম, এত গরম আর থাকা যায়? হ্যাঁ, সব তোরা সামনে পাচ্ছ।
আর কি বলবো, ভাই খুব শরম করছে।
এই দাদাটাকে সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট ভালো করে একটু সাপোর্ট করে যেন ভাইটা আরো উপর লেভেলে একটু যেতে পারে।
ভাই কিছু বলছে শুনুন,
হ্যাঁ, এটা এটা এটাই সবার কাছে অনুরোধ।
অবশ্যই ফলো দিয়ে দেবেন ভাই।
এখন ইটাহারও,
এটা হলো নামি দামি ব্র্যান্ড ট্রেন্ডস, এখন আমাদের ইটাহারও অ্যাভেলেবল, আপনারা আসুন কেনাকাটা করতে পারেন সুলভ মূল্যে। স্ট্যাচু এটা।
এটা হচ্ছে ইটাহার,
তারপরে এই যে দেখছেন পুরো ইটাহার শূন্য, ফাঁকা, কেউ নেই। এত তাপমাত্রায় কেউ বাইরে বাইরে নাই, যারা খুবই দরকার তারা একমাত্র এখানে এসছে।
সে রোদ।
ওই যে আমাদের সেবিক সেবিক ম্যাডাম ঘুরে বেড়াচ্ছে, কি করে ওনার মাথা ঠিক নেই।
যাও তাহলে, হ্যাঁ ভাই, মিউটটা করে দিই, ওখানে ভাই লাগে।
বাই ভাই, ঠিক আছে ভাই। আর আমি এক জায়গায় চুপ করে বসে এই ভিডিওগুলো করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি ভালো লাগে ভাই একটু, এটা হলো রূপা ফাট লাইন, এখানেও গেঞ্জিগুলো কাপড়গুলো ভালো পাওয়া যায়, যাবেন কেনাকাটা করবেন। পুরো ইটাহার ফাঁকা। হ্যাঁ, যেটা বলছিলাম, আমিও চুপচাপ বসে আছি, মুচি ভাইয়ের পাশেই ছিলাম বসে। আর হ্যাঁ, একটা অনুরোধ, আপনারা যখন যেখান থেকে দেখবেন আমার ভিডিওটি ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে হলে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের লাইক কমেন্টে অনেক কিছু মূল্য পাই রে ভাই। পুরো জায়গায় ফাঁকা দেখছেন, যে জায়গায় এত ভিড় হয় যাওয়া যায় না, ঠেলাঠেলি। এখন তো কেউ নেই, ফাঁকা। সামনে আসছে আমাদের ঈদগাহ ময়দান, এখানে ঈদ ও বকরিদে এখানে নামাজ আদায় করে এখানে ইটাহারবাসীরা সবাই। আর এই রাস্তায় যেতে হবে আমাকে ডাক্তারের বাড়িতে, ডাক্তারের একটু বাসা একটু দূরে, একটু সময় লাগবে। আর আপনারা অনুগ্রহ করে দয়া করে ফলো করে দেবেন।